শ্রীলসুখদেব গোস্বামী বললেন বিশ্ব সৃষ্টির পূর্বে ব্রহ্মা বিরাট রূপের ধ্যান করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করে তাঁর লুপ্ত চেতনা ফিরে পেয়েছিলেন এবং এই বিশ্বপ্রলয়ের পূর্বে ঠিক যেমন ছিল ঠিক সেইভাবে তা সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন বৈদিক ধ্বনির দ্বারা প্রদর্শিত পথ এতেই মোহমণি যে মানুষের বুদ্ধি স্বর্গ আদি অর্থহীন বিষয় ধাবিত হয় বদ্ধ জীব স্বর্গলোকে অলিক সুখভোগের স্বপ্নে আবিষ্ট হয় কিন্তু প্রকৃতপক্ষে সেই সমস্ত স্থানে সে কোন রকম প্রকৃত সুখ আস্বাদন করতে পারে না তত্ত্বজ্ঞানী ব্যক্তি উপাধি সমন্বিত এই জগতে কেবল ন্যূনতম আবশ্যকতাগুলির জন্য প্রয়াস করবেন তার কর্তব্য বুদ্ধিমত্তা সহকারে স্থির হওয়া এবং কখনও অবাঞ্ছিত বস্তুর জন্য কোন রকম প্রয়াস না করা কেননা তিনি ব্যবহারিকভাবে উপলব্ধি করেছেন যে সেই সমস্ত প্রচেষ্টা কেবল অর্থহীন পরিশ্রম মাত্র ভূমিরূপ শয্যা থাকতে শয়নের জন্য খাট এবং পালঙ্কের কি প্রযোজন বাহু থাকতে উপাধানের কি প্রয়োজন আর যখন অঞ্জলি বর্তমান তখন বহুমূল্য পাত্রেরই বা কি প্রযোজন দিক ও বৃক্ষ বলকোলাদি থাকতে বস্ত্রের কি প্রয়োজন পথে কি কোন জীর্ণ বস্ত্র পড়ে নেই অন্যদের পালন করার জন্য যাদের অস্তিত্ব সেই বৃক্ষরা কি আর ভিক্ষা দান করছে না নদীগুলি কি শুকিয়ে গেছে যার ফলে তারা আর তৃষ্ণার্তকে জলদান করছে না পর্বতের গুহাগুলি কি রুদ্ধ হয়ে গেছে এবং সর্বোপরি সর্বশক্তিমান ভগবান কি শরণাগতকে আর রক্ষা করছেন না তাহলে জ্ঞানবান মুনীষিরা কেন ঐশ্বর্যের গর্বে অন্ধ এবং প্রমত্ত ব্যক্তিদের তোষামত করতে যায় এইভাবে স্থির হয়ে তাঁর সর্বশক্তিমত্তার প্রভাবে সকলের হৃদযে বিরাজমান পরমাত্মার সেবা করা কর্তব্য যেহেতু তিনি সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান নিত্য এবং অন্তহীন তিনি জীবনের পরম লক্ষ্য এবং তার আরাধনার ফলে মানুষ সংসারের হেতুরূপ অবিদ্যাকে দূর করতে পারে ঘোর জড়বাদী ছাড়া আর কে পারমার্থিক বিষয়ে চিন্তা না করে অনিত্য বিষয়ের চিন্তা করবে দুঃখ দুর্দশার নদী বৈতরণীতে পতিত হয়ে তাকে কর্মযাত্রী কর্মযাত্রিতা ভোগ করতে হয় তা দেখা সত্ত্বেও পশু ছাড়া আর কোন ব্যক্তির বিষয়ে স্পৃহা হবে অন্যেরা যোগীরা তাদের দেহের অভ্যন্তরস্থ হৃদয় গহ্বরে বিরাজিত চতুর্ভুজ শঙ্খচক্রবদা পদ্মধারী প্রাদেশমাত্র ধারণার দ্বারা স্মরণ করে থাকেন তার মুখমণ্ডল তার প্রসন্নতা ব্যক্ত করছে তার চক্ষুদ্দ্বয় কমল দলের মতো আয়ত এবং তার বসন কদম্ব পুষ্পের কেশরের মতো পিত বর্ণ এবং তিনি বহুমূল্যবান রত্নসমূহের দ্বারা বিভূষিত মহারত্নখচিত স্বর্ণময় কিরিট ও কুণ্ডল মহামূল্যবান মণিসমূহের দ্বারা দীপ্তিমান তাঁর শ্রীপাদ পদ্ম মহান যোগীদের বিকশিত হৃদয় পদ্মের কর্ণিকারূপ আবাসে সংস্থাপিত তাঁর বক্ষস্থলে চিহ্নযুক্ত কৌস্তুভী শোভা পাচ্ছে এবং তার স্কন্ধে নানা প্রকার রত্নসমূহ এবং তাঁর গোলদেশ অম্লান শোভা সমন্বিত বনমালায় বেষ্টিত তাঁর কোটিদেশ মেখলার দ্বারা এবং অঙ্গুলিগুলি বহুমূল্য রত্নখচিত অঙ্গুলির দ্বারা সুশোভিত তাঁর অন্যান্য অঙ্গনুপুর কঙ্কন আদি বহু মূল্যবান অলঙ্কারে সুসজ্জিত তার মুখমণ্ডল কুঞ্চিত স্নিগ্ধ অমল নীলবর্ণ কেশের দ্বারা অতিশ শোভমান এবং হাস্য দ্বারা পরম মনোহর ভগবানের উদার লীলা এবং হাস্যযুক্ত কটাক্ষপাতে যে চমৎকার ভ্রুভঙ্গি দীপ্তিমান হয় তাতে তার অত্যন্ত অনুগ্রহ পূর্ণরূপে সূচিত হয় তাই যতক্ষণ ধ্যানের দ্বারা মনকে নিবদ্ধ করা যায় ততক্ষণই ভগবানের এই দিব্যরূপের উপর মনকে স্থির করা উচিত ভগবানের শ্রীপাদ পদ্ম থেকে শুরু করে তাঁর হাস্যোজ্জ্বল মুখমণ্ডলের ধ্যান করা উচিত প্রথমে তা পদ্মে মনকে স্থির করা উচিত তারপর গুলফ তারপর জঙ্ঘা এবং এইভাবে উচ্চ থেকে উচ্চতর অঙ্গের ধ্যান করা উচিত চিত্ত যত শুদ্ধ হবে ধ্যান ততই গভীরতা লাভ করবে যতক্ষণ পর্যন্ত স্থূল জড়বাদীদের জব এবং চেতন উভয় জগতেরই দ্রষ্টা পরমেশ্বর ভগবানে প্রেম ভক্তির উদয় না হয় ততক্ষণ পর্যন্ত তাদের কর্তব্যকর্ম সম্পাদনের পর যত্নপূর্বক ভগবানের বিরাট রূপেরই ধ্যান করা উচিত হে রাজন যোগী যখন এই মনুষ্যলোক ত্যাগ করতে ইচ্ছা করেন তখন তার উচিত উপযুক্ত স্থান এবং কালের চিন্তায় উদ্বিগ্ন না হয়ে সুখকর আসনে উপবিষ্ট হয়ে প্রাণ ও ইন্দ্রিয়সমূহকে মনের দ্বারা সংযত করা তারপর যোগীর কর্তব্য হচ্ছে তার নির্মল বুদ্ধির দ্বারা তার মনকে আত্মায় লীন করা এবং তারপর আত্মাকে পরমাত্মায় বিলীন করা তার ফলে পূর্ণরূপে জীব তৃপ্তির পরম অবস্থা লাভ করে অন্য সমস্ত কার্যকলাপ থেকে বিরত হন সেই লব্ধপ্রশাস্তি স্তরে স্বর্গের দেবতাদেরও নিয়ন্ত্র ও সংহারকারী কাল কোন প্রভাব বিস্তার করতে পারে না আর সামান্য দেবতা যারা প্রাকৃত জগতেই কেবল আধিপত্য করেন তারা কি প্রভাব বিস্তার করবেন সেখানে সত্য রজ অথবা তমগুণ এবং তত্ত্ব জট কারণ সমুদ্র প্রধান বা প্রকৃতির কোনই প্রভাব নেই যথার্থ পরমার্থবাদীরা জানেন যে পরমপদে সবকিছুই পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে সম্পর্কিত তাই তারা যা কিছু ভগবানের সঙ্গে সম্পর্কবিহীন তা পরিত্যাগ করেন ভগবানের সঙ্গে পূর্ণ প্রীতির সম্পর্কে সম্পর্কিত শুদ্ধ ভক্তরা তাই কখনো বৈষম্যের সৃষ্টি করেন না পক্ষান্তরে তাঁরা ভগবানের শ্রীপাদ পদ্মকে হৃদয় ধারণ করে সর্বক্ষণ তার আরাধনা করেন এভাবে মনিরা ব্রহ্মস্বরূপে অবস্থিত হয়ে শাস্ত্রজ্ঞানের প্রভাবে বিষয় বাসনাসমূহ সমূলে বিনষ্ট করে পাদমূলের দ্বারা মূলাধারকে রুদ্ধ করেন এবং প্রাণবাজুকে শতস্থানে উন্নীত করে তাদের তাঁদের দেহ ত্যাগ করেন ধ্যানপরায়ণ ভক্ত নাভি থেকে প্রাণবাজুকে হৃদয়ে তারপর সেখান থেকে কণ্ঠের অধদেশস্থিত বিশুদ্ধ চক্রে নিয়ে যাবেন তারপর জিতচিত্ত মুনি বুদ্ধির দ্বারা অনুসরণ করে তাকে ধীরে ধীরে তালুমুলে নিয়ে যাবেন তারপর ভক্তিযোগী তার প্রাণবাজুকে ভৃদ্দ্বয়ের মধ্যে চালিত করে প্রাণবাজুর বহির্গমনের সাতটি পথ অর্থাৎ সূত্রোদ্দ্বয় নেত্রোদ্বয় দয় ও মুখগহ্বর রুদ্ধ করে তার প্রকৃত আলোয় ভগবদ্ধামে তার লক্ষ্য স্থির করবেন তিনি যদি সমস্ত জট ভোগবাসনা থেকে সম্পূর্ণ মুক্ত হন তাহলে তিনি ব্রহ্মরন্দ্র ভেদ করে সমস্ত জট সম্পর্ক পরিত্যাগপূর্বক পরম গতিপ্রাপ্ত হবেন হে রাজন যোগীর যদি ব্রহ্মপদ অষ্টসিদ্ধি অথবা বৈহাজদের সঙ্গে অন্তরিক্ষে ভ্রমণ করা বাসনাধিক জড়ভোগের আকাঙ্ক্ষা থাকে তাহলে তিনি দেহত্যাগের সময় মন ও ইন্দ্রিয়সমূহকে ত্যাগ না করে সেগুলি সহ সেই সেই লোকে ভোগার্থে গমন করবেন পরমার্থবাদীরা চিন্ময় শরীর লাভের প্রয়াসী ভগবদ্ভক্তি তপশ্চর্যা যোগ এবং দিব্য জ্ঞানের প্রভাবে তাদের গতি জট জগতের অন্তরে এবং বাহিরে অপ্রতিহত সকাম কর্মীরা অথবা জটবাদীরা কখনো সেই প্রকার অপ্রতিহত গতিতে গমনাগমন করতে পারে না হে রাজন এই প্রকার যোগীরা প্রথমে ছায়াপথে ব্রহ্মলোকের মার্গস্বরূপ জ্যোতিমন্ত্রী সুষুম্না নারীর যোগে অগ্নির দেবতা বৈশাণ লোকে যান এখানে তারা সম্পূর্ণরূপে কুরুষবিধৌত হয়ে আরও ঊর্ধ্বে শিশুমার চক্রে যান যেখানে তারা পরমেশ্বর ভগবান শ্রীহরির সঙ্গে সম্পর্ক লাভ করেন এই শিশুমার সমগ্র ব্রহ্মাণ্ডের আবর্তনের কেন্দ্রবিন্দু এবং তাকে বলা হয় শ্রীবিষ্ণুর গর্ভদক্ষাই বিষ্ণুর নাভি যোগীরাই কেবল শিশুমার চক্র অতিক্রম করে মহলোক প্রাপ্ত হন যেখানে ভৃভু প্রকৃতি মহর্ষিরা চার তিন শূন্য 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 সৌর বৎসর ব্যাপী দীর্ঘাজু উপভোগ করেন এই গ্রহলোকটি আধ্যাত্মিক স্তরে অধিষ্ঠিত ঋষিদেরও পূজ্য কল্পান্তে যখন অনস্তদেবের মুখাগ্নির দ্বারা লোকত্রয় দগ্ধ হয় তখন তিনি শুদ্ধ মহাত্মাদের বিমানে করে সত্যলোকে গমন করেন সত্যলোকের আজুষকাল এক পাঁচ চার আট শূন্য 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 সৌর বৎসর সত্যলোকে শোক জরা মৃত্যু দুঃখ উদ্বেগ এই সমস্ত কিছুই নেই কেবল চেতনাজনিত এক প্রকার দুঃখ রয়েছে সেই দুঃখের কারণ এই যে ভগবদ্ধভক্তি সম্বন্ধে অজ্ঞ জট জগতের বদ্ধ জীবদের অশেষ দুঃখ দর্শন করে তাদের প্রতি তাদের করুণার উদ্রেক হয় সত্যলোক প্রাপ্ত হওয়ার পর ভক্ত নির্ভীকভাবে বাধ্যত স্থূল দেহশ্রীশ একটি সূক্ষ্ম দেহে প্রবেশ করেন এবং ক্রমান্বয়ে নৃত্যিকার্ত থেকে জলমূর্তি প্রাপ্ত হন এবং তার জ্যোতির্ময় মূর্তি এবং বায়বীয় মূর্তি প্রাপ্ত হন এবং অবশেষে আকাশরূপ প্রাপ্ত হন এইভাবে ভক্ত ঘানেন্দ্রিয়ের গ্রাহ্য বন্ধ রসনেন্দ্রিয়ের গ্রাহ্য রস চক্ষুর গ্রাহ্য রূপ ত্বকের গ্রাহ্য স্পর্শ শ্রবণেন্দ্রিয়ের গ্রাহ্য আকাশের গুণ শব্দ কর্মেন্দ্রিয়ের গ্রাহ্য জটক্রিয়া আদি সমূহকে অতিক্রম করেন এইভাবে ভক্ত স্থূলভূত সূক্ষ্মভূত ও ইন্দ্রিয়সমূহের লয়স্থান এবং সাত্ত্বিক রাজসিক ও তামসিক অহংকার প্রাপ্ত হয়ে সেই অহংকারের সঙ্গে তত্ত্ব বা মহৎ তত্ত্বে গমন করেন এবং তারপর তিনি শুদ্ধ আত্মোপলব্ধির স্তরে উন্নীত হন সম্পূর্ণরূপে যিনি পবিত্র হয়েছেন কেবল তিনি তাঁর স্বরূপ প্রাপ্ত হয়ে পূর্ণ আনন্দ এবং তৃপ্তির সঙ্গে পরমেশ্বর ভগবানের সঙ্গলাপ করতে পারেন যিনি ভক্তির এই পূর্ণতার স্তর লাভ করেছেন তিনি আর কখনও এই জট জগতের প্রতি আকৃষ্ট হন না এবং এখানে ফিরে আসেন না হে রাজন আপনার প্রশ্নের উত্তরে আমি যা বললাম তা বেদের বর্ণনা বলে জানবেন এবং তা নিত্য সত্য ব্রহ্মার আরাধনায় তুষ্ট হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বজন তাকে তা বলেছিলেন ব্রহ্মাণ্ডে ভ্রাম্যমাণ জীবদের ভগবানের প্রেমময়ী সেবার পন্থা ব্যতীত ভববন্ধন মোচনের আর কোন মঙ্গলময় পন্থা নেই মহাত্মা ব্রহ্মা গভীর মনোনিবেশ সহকারে একাগ্রচিত্বে তিনবার বেদ অধ্যয়ন করেছিলেন এবং তা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণই হচ্ছে ধর্মানুষ্ঠানের পূর্ণতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদযে অন্তর্জামী রূপে বিরাজ করেন দর্শন দ্বারা এবং বুদ্ধি দ্বারা বিচারপূর্বক সেই সত্য অনুভব করা যায় হে রাজন তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রবণ কীর্তন ও স্মরণ করা যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন তাঁরা বিষয়ভোগে দূষিত অন্তকরণকে পবিত্র করেন এবং ভগবানের শ্রীপাদ পদ্মের সমীপে গমন করেন